আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকটাকে আমি কেটে নিলাম, ভালো করে কেটে বেছে নিয়েছি। দেখেন বন্ধুরা, এ দেখা নিয়ে নিয়েছি চাইনা পুঁটি মাছ, চাইনিজ পুঁটি মাছ আর রুই মাছ একসঙ্গে করে নিয়ে নিয়েছি, আর একটা আলু কেটে নিয়েছি। এখানে নিয়ে নিলাম আবার কড়াই, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ঝাল কুচি, আর দিয়ে দিলাম রসুন কুচি। শাক রান্না করতে গেলে পেঁয়াজ, রসুন, ঝাল একটু বেশি পরিমাণে দিতে হয়। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ি। এবার ঝাল, পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে মেখে যদি কোনো তরকারি রান্না করা হয়, সে তরকারির স্বাদটা অনেক গুণ বেশি হয়। দেখেন বন্ধুরা, এবার আমি ভালো করে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি মাছ আর আলু। মাছটাকে আমি কেটে ধুয়ে আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। আলুটাকেও আমি কেটে পরিষ্কার করে রেখেছি কেটে ধুয়ে। এবার আমি মাছটা আর আলুটা ভালো করে ঝাল, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, তেল, আমার যে মশলাটা ছিল সেই মশলার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আমি আলতো হাতে ভালো করে মেখে নিলাম। এবার দিয়ে দিলাম পানি। এবার আমি তরকারিটাকে জাল করে নেব। তরকারিটা তার ভিতরে একটু নেড়ে চেড়ে দিলাম খুন্তি দিয়ে। দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে বলক উঠে গেছে। এবার আমি শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, শাকগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি শাকগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দেব। শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একে একে। দেখেন, শাকটাকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বরফ উঠে গেলে শাকটাকে দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এতে আর কোনো মশলা ব্যবহার করব না, এতেই টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। দেখেন বন্ধুরা, আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি তরকারিটাকে। আমি কিছুক্ষণ পর পর আমার তরকারিটাকে নেড়ে চেড়ে দেব, নাইলে শাকটা একেবারে আস্ত আস্ত থেকে যাবে, পানিটা টেনে যাবে অথচ আস্তে আস্তে থেকে যাবে। তাই জন্য আমি কিছুক্ষণ পর পর শাকটাকে একটু নেড়ে চেড়ে দেবো তরকারিটাকে। দেখেন বন্ধুরা, আমার এখনও অনেকটা পানি আছে, আমি আরও অনেকক্ষণ জাল করে নেব। দেখেন বন্ধুরা, আবার একটু আমি শাকটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়ে দিয়ে আমি ঝোলটাকে একেবারেই টানিয়ে নেব। তার জন্য আমি আবারও জাল করছি তরকারিটা। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখেন বন্ধুরা, হালকা একটু ভিজে ভিজে ঝোল আছে। এই পর্যায়ে আমি তরকারিটাকে নামিয়ে নেব। হালকা ভিজে ভিজে থাকতে থাকতেই, একেবারে শুকনো বানাবো না। দেখেন বন্ধুরা, তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে নেব। দেখেন বন্ধুরা, আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর। আর এভাবে শাক রান্না করে খেলে খুবই টেস্ট এবং মজার হয়। এবার আমি একটা প্লেটে ভাত নিয়ে তরকারিটি একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। নিয়ে নিয়েছি ভাত। এবার আগে নিলাম আলু আর শাক।
খেতে কতটা টেস্টি এবং মজার হয়েছে না খেলে বিশ্বাসই করবেন না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।